ইতিহাসের পাতায় একটি কালো অধ্যায়, পিলখানার সেই ভয়াল বিডিআর হত্যাকাণ্ড। দীর্ঘ ষোলো বছর পর সেই বর্বরোত্তম হত্যাযজ্ঞের পেছনের আসল সত্য এবার সামনে এল। বিডিআর বিদ্রোহ তদন্তের জন্য গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন আজ রোববার প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছে। কমিশন প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আ ল ম ফজলুর রহমান এবং সদস্যরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই প্রতিবেদন পেশ করেন। কমিশনের বক্তব্যে উঠে এসেছে চাঞ্চল্যকর অভিযোগ। তদন্ত কমিশন দ্ব্যর্থহীনভাবে বলেছে, বিডিআর হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত ছিল তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ। আর এই নৃশংসতার মূল সমন্বয়কারী ছিলেন তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। কমিশনের সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর কবির তালুকদার আরও বড় তথ্য দিয়েছেন। তিনি জানান, এই পুরো ঘটনাটি সংঘটিত করার ক্ষেত্রে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছিল। প্রতিবেদনে উঠে এসেছে বহিঃশক্তির সরাসরি সম্পৃক্ততার শক্তিশালী প্রমাণ। পাশাপাশি প্রশ্ন উঠেছে, সেনাবাহিনী কেন দাঁড়িয়ে থাকল, অ্যাকশন নিল না? পুলিশ, র্যাব এবং গোয়েন্দা সংস্থাগুলোর চরম ব্যর্থতাও চিহ্নিত করেছে কমিশন। এমনকি কিছু প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার ভূমিকা ছিল অপেশাদার। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বলেছেন, এই প্রতিবেদনের মাধ্যমে জাতি দীর্ঘদিন ধরে যে অন্ধকারে ছিল, তার অবসান ঘটবে। ইতিহাসের এই ভয়াবহতম ঘটনা নিয়ে থাকা জাতির বহু প্রশ্নের উত্তর মিলবে। ভুক্তভোগীরা অবশেষে ন্যায় বিচার পাবেন, এটাই এখন দেশবাসীর একমাত্র প্রত্যাশা। এই গুরুত্বপূর্ণ খবরটি সবার কাছে পৌঁছাতে ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করে সত্য উদ্ঘাটনে আমাদের সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিউজে আপডেট থাকুন। ধন্যবাদ।